প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অতিরিক্ত ওজন বা ওবেসিটি আমাদের বিশ্বে দিন দিন বেড়েই চলেছে। নানাবিধ খাদ্যাভ্যাসের কারণে এবং আমরা কম এক্সারসাইজ বা ব্যায়াম করার কারণে বা আমাদের পোর হ্যাবিটের কারণে এই ধরনের ওবেসিটি দিন দিন বেড়েই চলেছে। এই ওজন আমাদের শরীরের নানাবিধ সমস্যা তৈরি করে এবং এই ওজন নিয়ন্ত্রণের জন্য অনেকেই অনেক চেষ্টা করে অনেক সময় ব্যর্থ হন। অনেকেই বলেন যে তিনি খাবার খুব কম খান, দিনে হয়তো একবার খান, অথবা কেউ বলে ভাত খানই না। এরকম বিভিন্ন ধরনের কথা বিভিন্ন রোগীরা আমাদের কাছে এসে বলেন। অনেকেই বলেন যে আমি তো খাই না, খুবই অল্প খাই, তারপরেও কেন ওজন কমছে না বা কোনো কোনো ক্ষেত্রে ওজন আরও বাড়তেছে। প্রিয় দর্শক, এর পেছনের কারণটি কি, এই সেই কারণটি আমাদের জানা দরকার। প্রিয় দর্শক, আসলে যদি আমরা অপরিকল্পিতভাবে কম খেয়ে ওজন কমাতে চাই তাহলে কিন্তু ওজন কমবে না। কারণটি হচ্ছে যে ওজন কমাতে হলে আপনাকে সায়েন্টিফিক ওয়েতে অর্থাৎ বৈজ্ঞানিক উপায় অবলম্বন করতে হবে। আপনি আন্দাজ করে বা বিভিন্ন ইউটিউব, ফেসবুক দেখে আপনি যদি ওজন কমাতে চান, আপনি যদি না খেয়ে থাকেন, সেক্ষেত্রে ওজন না কমে ওজন কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ হচ্ছে একজন মানুষের দৈনন্দিন কতটুকু পরিমাণ এনার্জি তার প্রয়োজন, সেই এনার্জি ক্যালকুলেশন করে আমরা যদি সেখান থেকে সর্বোচ্চ এক হাজার কিলো ক্যালোরি খাবার কমিয়ে দেই, তাহলে সেটি বৈজ্ঞানিক উপায়ে ওজন কমানোর জন্য একটি ডায়েট পদ্ধতি। অথবা যদি আমরা এই এক হাজার ক্যালোরি থেকে আরও কম আমরা খাবার গ্রহণ করি, তাহলে সেটি কিন্তু আমাদের শরীরে নেগেটিভ প্রভাব পড়তে পারে। যেমন ধরেন, কম খাওয়ার কারণে কিন্তু আমাদের মেটাবলিজম, শরীরের যে মেটাবলিজম আছে সেই মেটাবলিজম প্রক্রিয়াটা একদম স্লো হয়ে যায়। ফলে যে খাবারটি খান সেই খাবারটি আবার অতিরিক্ত ফ্যাট হিসেবে আমাদের শরীরে জমা থাকে এবং শরীরের মধ্যে একটি ন্যাচারাল প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়ায় আপনার ভবিষ্যৎ খাদ্য সিকিউরিটির জন্য সেই খাবারটি শরীরে ফ্যাট হিসেবে জমা রাখে। এবং কম খাওয়ার কারণে আরেকটি সমস্যা হতে পারে অতিরিক্ত কম খাওয়ার কারণে, সেটি হচ্ছে যে আমাদের ফ্যাট বার্ন কম হয়ে মাসেল মাস আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তখন মাসল ইনজুরি হওয়ার চান্স থাকে, মাসল দুর্বল হয়ে যায়, তখন আমাদের ফ্যাটিক অর্থাৎ শরীরটা একটা অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারে। আরেকটি বিষয় হলো যে আপনি যখন অতিরিক্ত কম খাবেন তখন কিন্তু আমাদের প্রয়োজনীয় যে পুষ্টি, সেই পুষ্টির ঘাটতি হতে পারে। বিশেষ করে ভিটামিন, মিনারেলস এবং ফাইবার জাতীয় যে পুষ্টিগুলি আমরা পাই সেগুলির ঘাটতি হতে পারে। ফলে কি হতে পারে, আমাদের উইকনেস তৈরি হতে পারে বা আমাদের বডিতে যে নর্মাল আপনার রোগ প্রতিরোধের যে পাওয়ার অর্থাৎ ইমিউনিটি পাওয়ারটাও কমে যেতে পারে এবং ফলে আমাদের কি হবে, আমরা নানা ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এবং অতিরিক্ত কম খাওয়ার কারণে কিন্তু আমাদের মানসিক চাপও তৈরি হতে পারে, বিশেষ করে অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভোগার সম্ভাবনা থাকে। এবং যারা ওজন কমানোর জন্য অতিরিক্ত খাবার কমিয়ে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার শরীরের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে এবং হৃদরোগের ঝুঁকিটা অনেকাংশে বেড়ে যায়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে কম খাওয়ার কারণে শরীর দুর্বল হয়ে যায়, তখন কিন্তু আমাদের এক্সারসাইজ করা বা ব্যায়াম করার মন মানসিকতাটা থাকে না, বা আমরা আমাদের কাজকর্ম করতে গিয়ে আমাদের মন বসতে চায় না। তো এই ধরনের অনেক জটিলতা কিন্তু অতিরিক্ত কম খাইলে আমাদের হতে পারে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা ওজন কমানোর জন্য এইরকম অবৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করছেন তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই বৈজ্ঞানিক পদ্ধতিতে ওজন কমাতে হবে। কারণ আপনি যখন খাবার কমাবেন সেটি বৈজ্ঞানিক পদ্ধতিতে হতে হবে, অর্থাৎ সর্বোচ্চ এক হাজার ক্যালোরি আপনি কমাতে পারবেন, পাঁচশো থেকে সাতশো ক্যালোরি কমালে স্ট্যান্ডার্ড হয়। এবং এটা ডিপেন্ড করে আপনার রোগীর বয়স, ওয়েট, হাইট, হ্যাঁ, জেন্ডার, এরকম অনেক কিছুর উপর ডিপেন্ড করে। সুতরাং যারা ওজন কমানোর চেষ্টা করছেন তারা ডায়েটের পরামর্শটা যদি আপনি স্পেশালিস্ট ডায়েটিশিয়ানের কাছ থেকে নেন তাহলে আপনি সঠিক ডায়েট করার একটা সঠিক ডায়েটের পরামর্শ আপনি পাবেন। কারণ আপনি খাবার কমালেও সেখানে ব্যালেন্স ডায়েট আপনার থাকতে হবে, অর্থাৎ সব ধরনের খাবার আপনার কিন্তু আপনার খাবারের মধ্যে থাকতে হবে, যেমন শর্করা, protein, fat, vitamin, minerals, water, সব কিছুই কিন্তু মিলেই কিন্তু একটা ব্যালেন্স ডায়েট। আপনাকে ব্যালেন্স ডায়েট অবশ্যই খেতে হবে, কারণ খাদ্যের কোনো উপাদানকেই আপনি বাদ দিতে পারবেন না, কারণ প্রত্যেকটি উপাদানই কিন্তু আপনার শরীরের জন্য খুবই প্রয়োজন। এবং সুতরাং আমি তারা যারা ওজন কমানোর চেষ্টা করছেন তারা ওই ফেসবুক, ইউটিউবের দিকে না তাকিয়ে আপনারা একজন বিশেষজ্ঞ ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে যদি আপনারা ডায়েট করেন, খাবারটা পরিমিতভাবে যদি কমান, তাহলে আপনাদের ওজন কমাতে সহায়ক হবে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে এ বিষয়ে আমরা আরও আলোচনা করব, কী ধরনের খাবার খাওয়া উচিত, কী ধরনের এক্সারসাইজ করা উচিত সেই বিষয়ে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।